হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।
Good morning.
তো এখন বাজে সকাল 8টা, আর আমরা দু যা মিলে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর বাড়িতে তো বাচ্চা কাচ্চা নেই, বাচ্চারা আছে তার হচ্ছে দাদু ঠাম্মি আর বোনের কাছে শ্যামচকে আছে।
বোন
তো ওরা দু ভাই ঘুমিয়ে আছে আর আমরা দু যা উঠে পড়েছি। উঠে পড়ে সকালে যা কিছু বাসি কাজ থাকে সেই কাজগুলো গুছিয়ে নিয়েছি। কাজগুলো গুছিয়ে নিয়ে আর ভাবলাম চলো ব্লগটা শুরু করি, বেকার তো বাড়িতে তো বাচ্চা কাচ্চা থাকলে বেশ একটু ভালো লাগে, কারণ বাচ্চা কাচ্চা নেই আর কি করবো বলো, সারাদিনে যা করি সেটাই দেখাবো। আর কাজ বলতে বাড়িতে তো এখন বুঝতে পারছো, কাজ বলতে এখন কিছুই নেই, বাচ্চারা থাকলে একটু বেশি মানে ঘরটাকে উঠাই আর বসায়। তো যাই হোক, ভাগাভাগি কাজ,
না, ভাগাভাগি নয়, দিদিভাই যখন উঠে তখন বাসি কাজ করে, তারপর আমি যখন উঠি আমি করি, কোনো ভাগাভাগি নেই।
মানে কি বলতো, ও একটু আমার থেকে আগে ওঠে, তারপর আমিও উঠি। আর যেহেতু
এই কদিন আমি একটু দেরি করে উঠছি।
আর কি বলতো, এই যে আমাকে যে ঘুমের ওষুধগুলো দিয়েছে না, ওষুধগুলো খাচ্ছি, এই জন্য একটু ঘুমটা হয়, তার জন্য আমি একটু দেরি করে উঠি, না 6টার মধ্যেই উঠে যাই। তাও অনেকের বাড়িতে আছে না ভোর 5টা 5:30টার দিকে উঠে যায়। আর আমাদের কি বলতো, বাড়িতে চাপ নেই, কাজের চাপ থাকলে তো মাথায় একটা যে চাপ থাকে যে হ্যাঁ স্কুল যাবে বাচ্চারা, স্কুল টিউশন যাবে, তখন একটা মাথার মধ্যে ঘুরতে থাকে না যে হ্যাঁ বাচ্চারা স্কুল যাবে, টিফিন বানাতে হবে, ওর জন্য উঠতে হবে, একটা তাড়া থাকে, এই জন্য দেরি করে উঠি। এই যে বাড়িতে তো কিছুই বলতে কাজ নেই। তো চলো, এখনও পর্যন্ত আমরা দুজন স্নান করিনি, স্নান করব, স্নান টান করে তোমাদের সামনে দেখা হচ্ছে। তো চলো স্নানটা করে নিই।
তো এই মাত্র স্নান টান করে এসেছি। স্নান টান করে এসে কিছুক্ষণ আগে এই যে ওষুধটা খেলাম, ওষুধ খেয়ে যে মুড়ি খেতে বসেছে, কাঁচা ছোলা আর মুড়ি, এটা আমি প্রত্যেক দিন খাই। এটা হচ্ছে আমার প্রত্যেক দিনের রুটিনের মধ্যেই থাকে। কাঁচা ছোলা আমাকে খেতেই হবে, না খেলে আমার এনার্জি পাই না। তো যাই হোক, ওগুলো এখন মুড়ি টুড়ি খেয়ে দিয়ে এখন যাবো রান্না হয়ে, কি রান্না হয় দেখতে হবে। আবার ভাই যাবে ডিউটিতে 2টোর সময়, এখন তাড়াতাড়ি করতে হবে। দেখতে দেখতে মনে হয় 9:30 10টা বেজে গেছে মনে হচ্ছে। আর গতকাল গেছিলাম জানো তো বাপের বাড়ি, তোমরা আশা করি মিনি ব্লগটা দেখে নিয়েছো। ওষুধ শেষ হয়ে গেছিলো আমার, এই দেখো 15 দিনের মতো আবার ওষুধ দিয়েছে, ওষুধ নিয়ে এসেছি।
তো মুড়িটা খেয়ে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। ভাতটা হয়ে গেছে, ভাতটা কিট্টু মা করে নিয়েছে। তো আমি ভাবলাম উনুনটা কেন ফাঁকা থাকে, ডাল বসিয়ে দিই। বাড়িতে সবজিপত্র কিছুই নেই, তাই ভাই বাজার গেছে। ভাই যতক্ষণ না বাজার থেকে ফিরে আসছে ততক্ষণ না আমাদের রান্না হবে না। ভাই দেখি কি নিয়ে আসে। আলু টালু একদম নেই বাড়িতে, আলুও নেই সবজিও নেই। তাই ভাই এই যে বাজার গেছে, আমি ভাবলাম ডালটা হলেও করে রাখি দুপুরের জন্য। আর আমাদের তো প্রত্যেক দিন ডালটা থাকে, খাবারের মেনুতে প্রত্যেক দিন ডাল থাকবে। এই যে ডাল,
তো ডালটা আমার এখানে হতে থাক, আর আমি যাই, কটা জ্বালন আছে, জ্বালনগুলোকে গুছিয়ে রাখতে হবে, না হলে বৃষ্টির জলে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে। আর এইদিকে উই পোকা, জানো তো প্রচুর উই পোকা, এই দেখো আমার হাতে লেগেছে। উই পোকা খেয়ে আবার কাঠগুলোকে নষ্ট করে দিচ্ছে, মাটি মানে কাঠগুলো মাটি লেগে যাচ্ছে, এই কারণে নষ্ট হয়ে যাচ্ছে। যাই কাঠগুলো গুছাই। আর ডালটা করে নিয়েছি, হচ্ছে ডালটা। আর ভাই গেছে বাজারে, বাড়িতে একদম সবজিপত্র কিছু নেই। ভাই যতক্ষণ না আসছে ততক্ষণ বাইরের কাজটা গুছিয়ে রাখি।
চলো।
ঘুম পেয়ে কি কি সবজি আনছো?
শাক, তারপর কি কি
দেখি কি কি আন। দেখো আলু, কুন্দি, কলমি শাক, আর আছে তোমার চিকেন। আরেকটা কথা বলবো, মানে ভাই আমাদের এমন, ও সবজি খেতে পছন্দ করে না। ও যদি বাজার যায়, ভয় লাগছিল কেন ভাবছিলাম, ভাই যদি বাজার যায় ও মাংস নিয়ে আসবে, ও একটু মানে সবজি দিয়ে ভাত খেতেই পারে না। মাছটা মোটামুটি একটু খায়, কিন্তু মাংস হলে বেশ ভালো ভাত খায়। আর এই যে দেখো সবজি নিয়ে আসছে। আর হাট বাজার করতে দু ভাইয়ের মধ্যে কেউ পারে না ঠিকঠাক হাট বাজার করতে। তো চলো এবারে রান্নাটা করে নিই, ডাল তো করে নিয়েছি, এবারে কি করবো, চিকেনটা কষা কষা করবো আর কলমি শাকটা ভাজা করবো। তো বন্ধুরা অনেকটা পরে আবার এলাম, তো রান্না প্রায় হওয়ার মধ্যে বললেই চলে। আর দেখো আমার চিকেনটা রান্না হয়ে গেছে প্রায়। চিকেনটা আমি কষা কষা করে নিয়েছি, যেহেতু ডাল রান্না করেছি এই জন্য চিকেনটা কষা করেছি। আর এই যে কলমি শাক ভাজা হচ্ছে, কারণ ভাই ডিউটিতে যাবে এই জন্য তাড়াহুড়ো করছি রান্না। ভাই খেয়েই ডিউটিতে বেরিয়ে পড়বে 2টোর দিকে। তো তোমাদেরকে একটা কথা আজকে আমি বলবো রান্না করতে করতে, আর না হলে তো বলার সময় পাবো না।
তোমরা অনেকে হয়তো ভাবছো, এটা সবার মাথাতে আসা স্বাভাবিক, কারণ সবাই ভাবছো যে বাচ্চাগুলো তো নেই, এদের মা বাবা কি করে আছে, বেশ ভালোই দিব্যিয়েই আছে, বেশ ভালো। তো দেখো আমাদের বাচ্চা আছে, তোমরা তো অনেকে জানো যে ত্রিশান ওইখানে পড়াশোনার সূত্রে থাকে শ্যামচকে, আর কিট্টু গেছে হচ্ছে 2-3 দিন হয়ে গেছে, মনে হয় এক সপ্তাহ হয়েছে গেছে, দুদিনের ট্যুরে গেছিল কিট্টু, ওইখানে গিয়ে ওর দাদাকে পেয়ে ভুলেই গেছে আমাদেরকে, ফোন করলে কথা বলতে চায় না, এরকম মুখ ঘুরিয়ে নেয় এইরকম। তো দুই ভাই দুইজনকে পেয়ে মানে কাজ ছাড়া হতে চাচ্ছে না, বলছে এখন বাপি ফোন করে বলছে যে ভাই এখন যাবে না, আর কিট্টু বলছে আমি এখন যাব না। তো এই হচ্ছে ব্যাপার, যখন কিছু খাই তখনই ছেলেগুলোর কথা মনে হয়। এই দেখো বাড়িতে তো টুকটাক মাছ মাংস হয়, প্রত্যেক বাড়িতেই হয়, কান্না হয় বলো, এখন সব বাড়িতেই হয়। যখনই খাই তখনই ছেলেগুলোর কথা মনে হয়। আর সব সময় ফোন করি জানো তো, ফোন করি আর কথা বলতে চায় না, দুই ভাই এক ভাই কথা বলতে চায় না। ওখানে তো বোন থাকে তোমরা তো জানো, এখন বর্তমান বাবা মা আছে, তাই বাচ্চাগুলোও আছে। আর কিট্টু এখানে থাকলে তো প্রচুর বদমাশি করে। আর তোমরা তো দেখেইছো যে কখনো আমরা দুইজন গিয়ে থাকি, আমি তোমাদের দাদা, কখনো ভাই কিট্টু মা গিয়ে থাকে, কখনো মা বাবা গিয়ে থাকে, এইরকম আমরা সবাই গিয়ে চেঞ্জ করে করে গিয়ে থাকি। ভাবছি কিছুদিনের ভিতরে যাব। তো আমি বলছিলাম যে আমি আর শম্পা করে যাব, তো বাপি বললো, বাপি মানে কৃষাণ বাবু বললো যে আন্টিকে নিয়ে আসতে হবে না, আন্টিকে যদি নিয়ে আসো ভাই চলে যাবে, এতদিন দেখেনি না যে কিট্টু যদি আড়ি করে যে না আমি যাব, এই জন্য দেখি আমরা দুজন হলেও ঘুরে আসবো। তো চলো কথা বলতে বলতে রান্নাটা হয়ে গেছে, কলমি শাকের ভাজা, চলো যাই।
তো এই যে ভাই এখন ডিউটি যাচ্ছে, খাওয়া দাওয়া করে নিয়েছে। আর তোমরা তো অনেকে জানো ভাই সেভিকের কাজ করে। তো ভাই বেশিরভাগ ডেতে কাজ করে, খুব কম নাইটে করে। তো এই যে দুপুর 2টো বেজে গেছে, এখন যাচ্ছে ডিউটিতে। বেঁধে দাও গেটটা, গরু ঢুকে যাবে। যে কটা গাছপালা হয়েছে গরুতে ঢুকে গেলে সব আবার খেয়ে শেষ করে দেবো। দেখো কত সুন্দর সুন্দর টগর ফুলের গাছগুলো হয়েছে, যদি গরু ঢুকে একবার না এগুলো সব খেয়ে নেবে।
তো যাই হোক, এইমাত্র খাওয়া দাওয়া হলো, আর এখন বাজে দুপুর 2টো। তোমরা বুঝতেই পারছো ভাই দুপুর 2টো খাঁটি দুপুর 2টোর সময় ডিউটি জয়েন্ট করে। গলাটা না পুরো ধরে গেছে ঠান্ডাতে মনে হয়।
আর তোমরা হয়তো অনেকে জিজ্ঞেস করবে যে তোমার বর কিছু কাজ করে না, সবাই তো কিছু না কিছু করে। হ্যাঁ সত্যি কথা, সবাই তো কিছু না কিছু করতেই হবে। তো তোমাদেরকে বলি, যখন কোভিড হয়, তো কোভিডের সময় তো আমার ছেলেরও কোভিড হয়েছিল। তো কোভিড হওয়ার সময় আমার বর কোম্পানি একটা কাজ করতো, আইটিসি কোম্পানি, তোমরা অনেকে জানো। তো ওই কোম্পানিতে কাজ করতো, ওই কাজটা ছেড়ে দিয়েছিল। তারপরে তো আমি আবার সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হলাম। যুক্ত হওয়ার পরে আমি ঠিকঠাক ভিডিও এডিট করতে পারতাম না, ভালো করে ক্যামেরা ধরতে পারতাম না, ভালো করে কথা বলতে পারতাম না, কোনটার সাথে কোনটা পরলে যাবে ভিডিও করলে, কোনটা মানে কোন ভিডিওটার সাথে শাড়ি পরলে ঠিকঠাকভাবে ম্যাচ করবে, এই রকম। তো এই জন্য আমার জন্য কাজটা ও ছেড়ে দিয়েছে। এখন আমরা দুজন সোশ্যাল মিডিয়ার সাথেই যুক্ত আছি। তো চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব, আর বিকেলে এখন শর্ট ভিডিও বানাতে হবে। আর এটাই যখন আমি যখন ভেবে নিয়েছি এটা যখন আমার কাজ, তো এটা কাজটা তো মন দিয়ে করতেই হবে, তাই না? মেয়ে মানুষ দেখো, মেয়ে মানুষ অনেক মেয়ে মানুষই আছে এখন ঘরে বসে থাকে, কিছু যদি করতে পারে সেটা সংসারের পক্ষেই ভালো, তাই না? তো চলো একটু বেশি আর কথা বলবো না, বেশি বক বক আর করবো না। তো চলো একটু রেস্ট নিয়ে নেই, তারপর দেখা হচ্ছে একদম সোজা বিকেলে।
দেখো এখন শর্ট ভিডিও বানাবো বলে রেডি হয়ে এসছি, আর এমনি বৃষ্টি চলে এলো। কোথা থেকে যে বৃষ্টি চলে এলো বুঝতেও পারলাম না। আর কিট্টুমার এই যে দেখো চারদিকে ঝাঁটফাট করে পরিষ্কার করছে। আর এইখানে এসে বসেছি রান্নাঘরটায়, যে ভিডিও যে বানাবো সেটার হচ্ছে না। দেখো এখন মানে গোটা দুপুরটা বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছে বলবো না যে হয়নি, হয়েছে, একবার করে বৃষ্টি হয়েছে, বন্ধ হয়ে যাচ্ছে এরকম। আর কিন্তু এই দেখো বিকেল বেলাটা এমন বৃষ্টিটা এলো।
তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, তাই রাত্রের ভাতটা বসিয়ে দিলাম। আর মেয়েদের তো জীবন জানো এইরকমই জীবন, রান্না বান্নাও করতে হবে, বাইরের দিকেও দেখতে হবে, ঘর দুয়ার চারদিকে দেখতে হবে। তো যাই হোক, ভিডিওটা এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করব না। শম্পা চালটা নিয়ে এসে দিয়ে দাও হাঁড়িতে। ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.